ভারত সফরে এসে মেসি কত টাকা পেয়েছেন সব উঠে এলো তদন্তে। সল্টলেকের সবুজ ঘাসে মেসির এক ঝলক দেখার জন্য আপনি কি হাজার হাজার টাকা খরচ করেছিলেন? অথচ মাঠের ভেতর মেসিকে ঘিরে রাখা ভিড়ের চোটে আপনি হয়তো তার মাথার চুলটাও দেখতে পাননি। কেন ওই দিন রণক্ষেত্র পরিণত হয়েছিল সল্টলেক স্টেডিয়াম? কেন মাঝপথ থেকে ফিরে যেতে হয়েছিল খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? মেসির ভারত সফরের পেছনে লুকিয়ে থাকা সেই চাঞ্চল্যকর দুর্নীতির খবর কি আপনি জানেন? মেসি কি সত্যি ভারত থেকে উননব্বই কোটি রুপি পকেটে পুরে নিয়ে গেছেন? তদন্তে উঠে আসা এমন সব বিস্ফোরক তথ্য নিয়ে আজ আমরা কথা বলবো। গত সপ্তাহে কলকাতা থেকে শুরু করে মুম্বাই আর দিল্লি সবখানে ছিল মেসির উন্মাদনা। ইন্টার মায়ামির এই মহাতারকার সঙ্গে ছিলেন সুয়ারেজ আর রদ্রিগো দি পলের মতো তারকারাও। কিন্তু মাঠের ফুটবলের চেয়েও এখন বেশি আলোচনা হচ্ছে আয়োজকদের বিশৃঙ্খলা আর কোটি কোটি টাকার খেলা নিয়ে। বিশেষ তদন্তকারী দল এসআইটির দাবি অনুযায়ী এই সফরের মোট বাজেট ছিল প্রায় একশো কোটি রুপি, যার মধ্যে শুধু লিওনেল মেসি একাই পারিশ্রমিক হিসেবে নিয়েছেন উননব্বই কোটি রুপি। বাকি এগারো কোটি রুপি ভারত সরকারকে কর হিসেবে দেওয়া হয়েছে বলে জানা গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিপুল পরিমাণ টাকা এলো কোথা থেকে? প্রধান আয়োজক শতদ্রু দত্তকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসছে একের পর এক অবিশ্বাস্য তথ্য। শতদ্রুর দাবি, আয়ের ষাট শতাংশ এসেছে স্পন্সরশিপ আর টিকিট বিক্রির থেকে, অথচ তার একটি ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টেই পাওয়া গেছে বিশ কোটি টাকার বেশি। এই টাকা কি শুধু টিকিট বিক্রির, নাকি এর পেছনে অন্য কোনো প্রভাবশালী মহলের হাত আছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই এখন শতদ্রুর নথিপত্র খতিয়ে দেখছে পুলিশ। সল্টলেকের এই অভিশপ্ত তেরোই ডিসেম্বরের কথা কি মনে আছে আপনাদের? মেসিকে ছুঁয়ে দেখার উন্মাদনায় গ্যালারি থেকে মাঠে নেমে এসেছিল প্রায় সত্তর থেকে আশি জন মানুষ। মেজাজ হারিয়েছিলেন দর্শকরা, শুরু হয়েছিল নজিরবিহীন ভাঙচুর আর লুটপাট। কিন্তু কেন মেসির সাধারণ দর্শকদের নিরাপত্তাও দেখার সুযোগ তুচ্ছ হয়ে গেল? তদন্তে জানা গেছে, মেসির নিরাপত্তারক্ষীরা আগে থেকেই সতর্ক করেছিলেন তাকে যেন কেউ স্পর্শ না করে। অথচ ক্যামেরায় দেখা গেছে অন্য দৃশ্য। প্রভাবশালী এক ব্যক্তির আত্মীয় স্বজনরা মেসিকে আষ্টে পিষ্টে ঘিরে ধরেছিলেন। এমনকি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের বিরুদ্ধে উঠেছে প্রভাব খাটানোর গুরুতর অভিযোগ। অভিযোগ আছে, ভিআইপি পাস একশো পঞ্চাশ থেকে বাড়িয়ে রাতারাতি চারশো পঞ্চাশ করা হয়েছিল কোনো এক প্রভাবশালী ব্যক্তির চাপে, যার জেরে দর্শকরা টিকিট কেটেও মাঠের ভেতর প্রিয় তারকাকে দেখতে পাননি। এই ঘটনার নৈতিক দায় নিয়ে অপরূপ বিশ্বাস ইতিমধ্যে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন।
এই পুরো ঘটনাটি কি স্রেফ বিশৃঙ্খলা, নাকি এর আড়ালে বড় কোনো আর্থিক কেলেঙ্কারি লুকিয়ে আছে? সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে কারা পকেট ভারী করল, সেই উত্তর এখন সময়ের অপেক্ষা। খেলার মাঠের এমন নোংরা রাজনীতির খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সত্যগুলো জানতে পারে। গণবেলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ইনভেস্টিগেটিভ রিপোর্টের জন্য অপেক্ষা করুন।